আমি সিনেমার শুটিং আগে তার বের করে দিছিলাম যে দরকার নাই, বের হয়ে যাও।
আপনি প্রমাণটা প্লিজ দেখান। না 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 না, আপনাকে এখন প্রমাণটা দেখাতে হবে।
দিদি, আমি না ভয় পেয়ে গেছি।
আমার স্বামীকে কেউ অসম্মানজনক কথা বললে তাকে এড়িয়ে চলবো, এমন মন্তব্য করার পর থেকে এবার অপু বিশ্বাসকে কপি করেছেন বলে আবারও ইঙ্গিত উঠেছে বুবলির দিকে। শুধু তাই নয়, অপু বিশ্বাসও বুবলিকে এক হাত নিলেন।
তো আমার তো বলার দরকার নাই যে তুমি পাত দিয়েছো।
হ্যাঁ ভিউয়ার্স, এই নিউজের স্ক্রিনশট শেয়ার করেছেন অপু বিশ্বাস তার ফেসবুক পেজে এবং অনেকগুলো হাসির রিয়েক্ট দিয়ে লিখলেন, ভুল করে পেজে শেয়ার হয়েছিল, এটা আমার পেজের জন্য উপযোগী না, পেজে অ্যাক্টিভ ছিল, খেয়ালই করতে পারিনি। অপু বিশ্বাসের এমন পোস্ট দেখে সবাই বুবলিকে এক হাত নিচ্ছেন।
I have that guts to challenge you.
আসলে ঘটনাটা কি ঘটেছে চলুন জেনে নেওয়া যাক। বেশ কয়েকদিন ধরে আলোচনায় চিত্রনায়িকা শবনম বুবলি। পরপর দুটি সিনেমা থেকে বাদ পড়ে বর্তমানে আলোচনায় তিনি। এমডি ইকবালের বিট্রে ও জসিমউদ্দিন জাকিরের মায়া the love two cinema থেকে অপেশাদার কর্মকাণ্ডের জন্য এই অভিনেত্রী বাদ পড়েছেন বলে জানা গেছে। সেই আলোচনার মধ্যে এবার আগুনে ঘি ঢেলে দিয়ে রীতিমতো কপিবাজের তকমা পেয়ে গেলেন শবনম বুবলি। বুবলি উল্লেখ করেন, আমার পরিবার বলেন, সহশিল্পী বলেন, স্বামী বলেন এবং সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা বলেন, তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন আমি অবশ্যই সেই ব্যক্তিকে এড়িয়ে চলব। তাই যেদিন থেকে দেখেছি শাকিব খানকে নিয়ে ইকবাল ভাই আপত্তিকর মন্তব্য শুরু করলেন, তখন থেকে আমি তাকে এড়িয়ে চলি। এরপর ইকবাল ভাই আমাকে নিয়েও বেফাঁস কথা বলা শুরু করলেন। এসব পরিস্থিতির আগেই রিভেঞ্জ ও বিট্রে সিনেমার শুটিং শুরু হয়, যার কারণে পেশাগত জায়গা থেকে কাজগুলো শেষ করেছি।
এটার প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার।
এদিকে বিট্রে ছবি থেকে বাদ পড়ার বিষয়ে মুখ খুলেছেন বুবলি। তার মতে বিট্রে থেকে নিজেই সরে এসেছেন। তবে বুবলির এই কাণ্ড দেখে নেটিজেনরা তো হতবাক। সবাই বলছে কিছুদিন আগে অপু বিশ্বাস এমনটাই জানিয়েছিলেন যে যবে থেকে শাকিব খানকে নিয়ে ইকবাল ভাই বাজে কথা বলে তবে থেকে আমি ইকবাল ভাইকে এড়িয়ে চলি। ঠিক একই কথারই পুনরাবৃত্তি যেন করলেন শবনম বুবলি। তাই তো মজা নিতেও ভুললেন না অপু বিশ্বাস। নিজের ফেসবুকে এই নিউজটি পোস্ট করে অনেকগুলো হাসির রিয়াক্ট দিলেন।